আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি কার্প জাতীয় মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কার্প মাছ বলতে দেশি কার্প, রুই, কাতল, মৃগেল, কালিবাউস, বিদেশি কার্প যেমন ঘাস কার্প, সিলভার কার্প, কার্পিও মৃগেল, বিগহেড কার্প ছাড়াও পাঙ্গাস, তেলাপিয়া, সরপুঁটি, রাজপুঁটি, কই এবং চিংড়ি এসবকে বোঝায়। পুকুরে কার্প জাতীয় মাছ চারভাবে চাষ করা যায়, যেমন সনাতন পদ্ধতি মাছ চাষ, যেমন এই পদ্ধতিতে পুকুরে কোনো ব্যবস্থাপনা ছাড়াই মাটি ও পানি উর্বরতায় পানিতে যে প্রাকৃতিক খাদ্য তৈরি হয় মাছ তাই খেয়ে জীবন ধারণ করে। এক্ষেত্রে আলাদা কোনো পরিচর্যা নিতে হয় না। দ্বিতীয়ত, আধা নিবিড় পদ্ধতিতে কার্প জাতীয় মাছ চাষ, যেমন এই পদ্ধতিতে নিয়ম মতো পুকুর প্রস্তুত করে আংশিক সার ও খাদ্য সরবরাহ করে মাছের খাদ্য উৎপন্ন করতে হয়। পুকুরে বিভিন্ন স্তরে উৎপাদিত খাদ্যের সঠিক ব্যবহারের ঠিক লক্ষ্য রেখে মাছের পোনা ছাড়তে হয়। তৃতীয়ত, নিবিড় পদ্ধতিতে যেভাবে কার্প জাতীয় মাছ চাষ করা হয়, অল্প জায়গায় অল্প সময়ে বেশি উৎপাদিত মাছের জন্য সার ব্যবহার করে পুকুরে প্রাকৃতিক খাদ্যের উৎপাদন বাড়াতে হয়। চতুর্থভাবে যেভাবে কার্প জাতীয় মাছ চাষ করে আপনি লাভবান হতে পারবেন, কার্প জাতীয় মাছের মিশ্র চাষে আপনি সহজেই লাভবান হতে পারবেন। পুকুরে বিভিন্ন স্তরে উৎপন্ন খাদ্য সম্পূর্ণ ব্যবহার করার জন্য রুই, কাতল, মৃগেল, কালিবাউস, bighead, silver carp, common carp সহ প্রজাতির মাছ একই পুকুরে মিশ্র চাষ করা সম্ভব। মাছ চাষের ক্ষেত্রে মাছের পরিচর্যা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বর্ষার শেষে পুকুরের পানিতে লাল বা সবুজ সর পড়লে তা উঠিয়ে ফেলতে হবে। পানির সবুজ ভাব কমে গেলে অবশ্যই পরিমাণ মতো সার দিতে হবে। মাঝে মাঝে জাল টেনে মাছের অবস্থা দেখতে হবে যে মাছের শরীরে কোনো প্রকার ঘা হয়েছে কিনা। কার্প জাতীয় মাছের বাণিজ্যিক চাষ পদ্ধতি, পুকুরে মাছ এক বছরেই বড় করা হয় 2 কেজি, 15 থেকে 16 মাসের মধ্যে 3 কেজি হয়ে থাকে। অল্প সময়ের মধ্যে মাছ এত বড় করার পদ্ধতিকে সাধারণত বাণিজ্যিক চাষ পদ্ধতি বলা হয়। বাণিজ্যিক চাষ পদ্ধতি অবলম্বন করে বর্তমান অনেক মাছ চাষি ভাইয়েরাই লাখপতি হয়ে গেছে। প্রতি এক বিঘা পুকুর থেকে বছরে 50,000 থেকে সর্বোচ্চ 80,000 টাকার মাছ বিক্রি করা সম্ভব। তবে বাণিজ্যিকভাবে চাষ পদ্ধতি করলে মাছ উৎপাদন করে 1, 2 থেকে 3 গুণ বেশি মাছের চাষ করা সম্ভব। তাই বাণিজ্যিকভাবে যারা চাষ করতে চান আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো মানের উন্নত মানের কার্প জাতীয় মাছের পোনা প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। যারা আমাদের লোকেশনে এসে সরাসরি মাছ নিয়ে যেতে চান তারা আমাদের ঠিকানায় চলে আসতে পারবেন। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ।
আর যারা মাছের পোনা নিয়ে যেতে পারবেন না তাদের জন্য হোম সার্ভিস দেওয়ার ব্যবস্থা রয়েছে। Don't worry for home service. আমরা বাংলাদেশের সব স্থানেই হোম সার্ভিস দিয়ে থাকি, তবে মাছের পরিমাণের উপর নির্ভর করে। কার্প জাতীয় মাছ আপনারা বাণিজ্যিকভাবে বায়োফ্লক ট্যাঙ্ক অথবা সাধারণত ট্যাঙ্কে আপনারা চাষ করতে পারবেন। বায়োফ্লকে কার্প জাতীয় মাছ চাষের খুবই গুরুত্বপূর্ণ দিক হলো এক বছরেই প্রতি পিসের ওজন হয় 2 থেকে 3 কেজি, কারণ এই বায়োফ্লকে কার্প জাতীয় মাছগুলো পরিপূর্ণভাবে খাবার পেয়ে থাকে। তবে বায়োফ্লকে যারা মাছ ছাড়বেন তাদের একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, বায়োফ্লকে অবশ্যই দানাদার খাবার দিতে চেষ্টা করবেন, কারণ পানির সাথে মিশ্রিত খাবার দিলে বায়োফ্লকে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকবে। তো যদি আপনি পানির সাথে মিশ্রিত খাবার দেন তবে খুবই কম পরিমাণ খাবার দিবেন, যেন খাবার অপচয় না হয়, তাহলে অ্যামোনিয়া গ্যাস হওয়ার সম্ভাবনা থাকবে। মাছ চাষি বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। মাছ চাষি বন্ধুরা, আজকে এখানে শেষ করতেছি। আবারও দেখা হবে নতুন আরেকটি অন্য ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।